একটা ঘর দেয়নি, ধরো একটা ঘর দিলে ধরো এ করতে এটাই কত বা পরিবার আছি আমরা, বলো? সবাই লোক ঘর পেলো, কিন্তু আমরা সরকার কিছুই দেয়নি কোনো।
সবার তো তুলে নিয়ে গেলো, কেউ করোনা ডাক করলো কিছু করে দিবে বলে।
এই যে আমরা যে মাটির ব্যবসা করছি, এখন তো চলছে নি, সবাই তো প্লাস্টিকের জিনিস উঠছে। আর কি করি আমাদের সংসার চলবে? আর টুকটাক যা হোক এরকম করে আর কি, গরিব মানুষ তো। আর আপনারা যদি কিছু সাহায্য করেন আর তাহলে ভালো হয় আর কি। আবারও তো কমে গেছে, আর এখন তো হচ্ছে নি, এইটার উপরে কিছু সংসার চলে আর কি। এখানে তো অনেকেই পরিবার প্রায় 100-150 ঘর, 100-150 ঘর তো এখানে যুক্ত আছে।
150 করে হবে, 150 করে হবে।
তাহলে আর কি চলে, কম হচ্ছে। হুম, খাটনি করে সংসার চলছে আর কি, গরিব মানুষ তো। সরকার যা হোক কিছু ঘর দুয়ার তো আমাদের নেই, একটু ঘর দিলে একটু ভালো হতো আর কি। এই ঘরের মধ্যে তো আমরা অনেকগুলো পরিবার আছি, একটু ঘর চাই আর কি। খাটনি করে সংসার চালাবো না।
এই যে মাটির শিল্প কাজে আমরা এখানে তো প্রায় 100 মতো 150 মতো ঘর আছে। আমরা তো আমাদের বিক্রি তো হচ্ছেই না।
আর এবং সরকার আমাদেরকে দেখছেও না, সরকার কিছুই দিচ্ছে না। সরকার বলতে আমাদের কোনো দান অনুদান বা লোন ফোন এগুলো আমরা কিছু পাচ্ছি না। আর ওই প্লাস্টিকের যত সব খুরি হয়ে গেছে, প্লাস্টিকের জন্য আমাদের যে মাটির খুরিতে এই দই সেইগুলোও চলছে না, আর এই হাঁড়ি আর এগুলো কিছুই চলছে না আমাদের। এগুলা কেউ কিছু নিচ্ছে না। আমাদের সংসার টানতে প্রচুর হিমশিম খাচ্ছি আমরা। হ্যাঁ, এই জিনিসই কেউ নিচ্ছে না আর। এখন সব প্লাস্টিকের হচ্ছে, সিলভার হচ্ছে, স্টিল হচ্ছে, আর এগুলা কেউ আমাদের চাহিদা নেই। এটাই যে সরকার কিছু স্টেপ নেয় আমাদের কাছ থেকে, যদি কিছু আমাদেরকে দেখে, তাহলে আমাদের সংসার একটু চলবে, না হয় আমরা বড় হিমশিম খাচ্ছি।
এ ব্যাপারে আমার এটুকুই বলা, অ্যাজ বিডিও আমাদের তো সমস্যার সমাধান জনসংযোগ প্রোগ্রাম চলছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, এবং আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর, যার যেটা সমস্যা আছে সেগুলোর কাছে তাদের দিকে দিক নির্দেশ করার, তাদেরকে সাহায্য করার, সরকারি যেসব সাহায্যগুলো তারা পায়। এবং শিল্পী ভাতার জন্য আমরা আবেদনপত্র বিভিন্ন জায়গায় দিয়ে এসেছি। যারা হস্তশিল্পী কাজ করতেন বা যারা শিল্পী ভাতা পাননি এতদিন, তারা যাতে আবেদন জমা করতে পারেন। আপনি যে গ্রামটার নাম বললেন, আমরা সেই ব্যাপারটা অবশ্যই নজর দেব। আমি এই সপ্তাহের ভেতরেই সেটি গ্রামে যাতে সেখানকার মানুষজন শিল্পী ভাতা পায় সেটার ব্যাপারে বিশেষ টিম পাঠাচ্ছি, তো তাদের কি সমস্যা আছে জেনে আসবেন তারা।